করেছ তুমি এই পৃথিবী জাহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ বহান তুমি হাসাও তুমি কাবাকে জোগাও তুমি হাসাও তুমি অন্ত

আকাশে জোসে না চড়াই চাচা আকাশে সূর্য ওঠে পূর্ব আকাশে জোসে না চড়াই চাচা রাতি আকাশে অশান্ত এই মন শান্ত হয়ে যায় অশান্ত এই মন শান্ত হয়ে যায় তো পারি বৃষ্টি বাতাসে তোমারি দেব বাতাসে দিয়েছ তুমি মধুর জীবন আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লা মহান তুমি বাঁচাও তুমি মরণ দাও তুমি মরণ দাও পড়লে বিমার তুমি সে দাও তুমি বাঁচাও তুমি মরণ দাও পড়লে বিমার তুমি সে দাও ধনী গরিব গয় তবো ইশারায় গো ধি ধর সবার আল্লা মহান তিনি আল্লা মহান আল্লাহ মহান তিনি আল্লাহ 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 মহান তুমি

হন তিনি আল্লা মহান আল্লা মহান তিনি আল্লা মহান আল্লা মহান তিনি আল্লা মহান শুরু চৌর পূর্ব আকাশে যোসেনা ছড়াই চাচা রাতে আকাশে সূর্য দেব পূর্ব আকাশে যোসেনা ছড়াই চাচা রাতি আকাশে অশান্তই মন শান্ত হয়ে যায় অশান্তই মন শান্ত হয়ে যায় তোমারিদে বৃষ্টি বাতাসে তোমারিদে বাতাসে দিয়েছ তুমি মধুর জীবন আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ তুমি বাঁচাও তুমি মরণ দাও তুমি বাঁচাও তুমি মরণ দাও পড়লে বিবার তুমি সেবা দাও তুমি বাঁচাও তুমি মরণ দাও পড়লে বিবার তুমি সে পাদাও ধনি গরিব হয় তব ইশারায় গরিব ধনি হয় যদি তুমি চাও হয় দিবে না তোমার সমান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান জোরে হবে না সুহান গোরে তুমি এই পৃথিবী জাহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান তুমি হাসাও তুমি কাঁদাও অন্ত বোবাকে রিজিকি জোগাও তুমি হাসাও O Mica da Uatom. O... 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 কোবা কে রিজকি জোগাও করলে হাত তৃষ্ণা পিপাসা মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও হইলি হবে না তোমার সমান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান সুরজ ওঠে রোজ পূর্ব আকাশে যোসেনা চড়াই চাচা রাতি আকাশে সূর্য দেব পূর্ব আকাশে যোসেনা ছড়াই চাচা রাতি আকাশে অশান্ত এই মন শান্ত হয়ে যায় অশান্ত এই মন শান্ত হয়ে যায় তোমারি দেব বৃষ্টি বাতাসে তোমারিদে বাতাসে দিয়েছ তুমি মধুর জীবন আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান তিনি আল্লাহ তুমি পাচ তুমি মরণ দাও তুমি বাঁচাও তুমি মরণ দাও পড়লে বিবার তুমি সেপা দাও তুমি বাঁচাও তুমি মরণ দাও পড়লে বিবার তুমি সেবা দাও ধ্বনি গরিব গলায় গরিব ধনী যদি তুমি তোমার সমান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান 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 তুমি তুমি কাদাও অন্ত বোবাকে রিজি কি জোগাও তুমি হাসাও তুমি কাদাও অন্ত বোবাকে রিজি কি জোগাও করলে হাহাকার তৃষ্ণা পিপাসার মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও হয়নি হবে না তোমার সমান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লা মহান তিনি আল্লা মহান আল্লা মহান তিনি আল্লাহ মহান সূর্য চৌ পূর্ব আকাশে না চড়াই চাচা রাতি আকাশে সূর্য দেব পূর্ব আকাশে না চড়াই চাচা রাতি আকাশে অশান্ত এই মন শান্ত হয়ে যায় অশান্ত এই মন শান্ত হয়ে যায় তো দেব বৃষ্টি বাতাসে দে হন মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মগান আল্লাহ মহন তিনি আল্লাহ মহান আল্লাহ তিনি তুমি পাচা তুমি মর দাও তুমি বাঁচাও তুমি মর দাও পড়লে বিবার তুমি সেবা দাও তুমি বাঁচাও তুমি মর দাও পড়লে বিবার তুমি সে পাদাও ধনি গরিব গয় তবো ইশারায় গরিব ধনি হয় যদি তুমি চাও হয় হয় দিবে না তোমার সমান আল্লাহ মহান তিনি আল্লাহ आहा त बाबा बी आला बाबा सले आला